আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন আমাদের গাছে ফুল ফুটে গেছে, প্রথম ফুল। এই যে সেই যে শুক্রবার দিন যে গাছটা আনলাম ব্যাম্বো, সেই গাছে দেখেন ফুল ফুটছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে ফুলটা। আর এই গাছের অবস্থা এই যে দেখেন, এই গাছে মনে হচ্ছে এই ফুলটা কিছুদিনের মধ্যেই ফুটবে। এই গাছে অনেকগুলো কলি আসছে দেখেন। এই গাছে মাত্র এই একটা কলি ছিল, এখন দেখেন কতগুলো হয়ে গেছে। আর এই যে এই গাছটা, একটাতে হচ্ছে হলুদ কালার ফুল হয়, এটা সঠিক নাম আমি জানি না, তবে এই গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমি শুধুমাত্র তিনটা ডাল আইন ভাঙ্গে আইনা লাগাই দিছিলাম, দেখেন হয়ে গেছে। এটাতেও কলি আসছে, মনে হচ্ছে ফুল হবে। আর এটাও দেখেন অনেক তাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না বান্না শুরু করে দিচ্ছি। অলরেডি প্রায় একটা বেজে গেছে। রান্না করবো হচ্ছে পেঁপে ভাজি, পেঁপে ভর্তা, হচ্ছে শুটকি, এটা ছিল এটা শুটকি, এটা শুটকিটা ভুনা করবো হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে। এখানে দুইটা বড় বড় রসুন আছে। এবারে তো খালি হলুদ দিন, মরিচ দিন, মরিচ একটু বাজে বুঝে তো মরিচ না দিলে হবে, একটুখানি মরিচ। ওই ওই ক্যামেরা দিয়ে ওইটা হুম, এটা দিয়ে দিচ্ছি, পাশে ভাত বসাই দিচ্ছি। বন্ধ কর।
এই যে দেখেন তামিম একটু সুস্থ হয়ে উঠছে, এখন দৌড়ে দৌড়ে লাফালাফি শুরু, একটু শরীর ভালো লাগে।
যে হবে কি বাইরে গেল আমার লগে রাগ হয়ে গেল।
এই সারা ঘরে
হয়েছে।
এই নাম কেন, এটা নাম কেন, এটা নাম কেন?
ঘুরবে, কতক্ষণ এটা কতক্ষণ ওইটা।
এটা ইবান রং করবো জানো না, সাদিয়া সাদিয়া মাইক দিবে এটা ধরলে।
এই
আমাকে দাও,
না না, এটা দিয়ে কাজ করবো।
আমাকে দাও।
একটা থাপ্পড় মেরে কানটা গরম করে দেবো। চলো এখান থেকে বাইরে যা খেলো যাও। হয়েছে। আন্টি, বাম্বু গাছে তো ফুল ধরে, ফুল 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 ধরে গেছে দেখছেন?
আর টেয়া তো আর কামে লাগানো হয় না, টেয়া তো
এই যে দেখেন, চার পাঁচ দিন হয়েছে ফুল গাছটা আনছি, আল্লাহর রহমতে খুবই সুন্দর একটা ফুল আসছে।
সকাল যাইছি না,
এই দেখেন, প্রথম দিন যে গাছটা আনছিলাম ওইটা গাছটা সব দিকে ফুল আসছে।
খাইছি তো সকালে।
এটা আনছে তামিমের আন্টির থেকে, তামিমের আম্মু আনছে, আইনা দুই আঙ্গুল দিয়ে লাগাই দিছে।
না জানে না, ও ভাই আবার ওই অত ওই যে বই বোঝে না, পোলা বাইন অসুস্থ কর বই
ভাজিটা হয়ে আসছে, আমি এখন শুটকিটা সেচবো, সেচা ভুনা করবো শুটকিটা। এটা হচ্ছে শুটকি গরম পানি দিয়ে ধুইছি ভালো করে। এখন হচ্ছে এগুলো একটু সেচে নেব। সেচা ভুনা করলে মজা লাগে।
এটি কি, এটি কি বাবু, এটি কি বাবু? কালকের বাড়ির কথা ভুলে গেল গা, আবার যাস, আবার হেনে যাস। কালকের এই যে পিটাইলাম যে এর ভিতরে খাইয়া লাইছ।
যে শুটকিগুলো সেচা শেষ,
ধরে একটা ঝুনা মতো দেওয়া কত ভালো
বন্ধ করেন।
এই শুটকির সাথে এই পিস এক বাটি
দেখাইছি।
যে আমি হচ্ছে এখানে শুটকিটা বসাইতেছি, এর জন্য তেল দিলাম আগে। তেল যে তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমি এগুলো সব দিয়ে দেবো।
গেঞ্জি ভিজে গেছে, গাম পাড়াবাড়ি করি
ওই কোনো বালতিতে রেখে দেন, বালতিতে রেখে দেন।
ফেললে ফেললে।
কেন রাখেন বালতিতে? পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজ আর রসুনটা বেশি দিলেই মজা লাগে। ভাজা হোক, পরে আবার দেখাচ্ছি। এই যে আমি হচ্ছে এখন এই পর্যায়ে শুটকিগুলো দিয়ে দিব। কি করছে বাবা, কি করছে, কি করছে তোমারে কও? মারছে? হ্যাঁ, এই যে হচ্ছে শুটকি বোনার ফাইনাল লুক, দেখতে অনেক ইয়ামি ইয়ামি লাগতেছে।
হচ্ছে পেঁপে ভাজি, আর হচ্ছে পেঁপে সিদ্ধ দিছি, এটা হলে ভর্তা বানাবো।
তাহলে থাক।
আমরা এখন খাইতে বসছি। তানভীরের আব্বু ওরা দিয়ে হচ্ছে বলছি ভর্তাটা একটু বানাও, এই যে পেঁপে সেদ্ধ, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ দাও। এই যে তানভীর, হাই দাও তানভীর, হাই দাও, বলো হাই, একটু বলো।
না না না।
বেশি হবে না? হুম, ভর্তা একটু রাখে দেন, দাঁড়ান, এটার পাশে রাখেন, এটার পাশে। মরিচ ভর্তাটা একটু বেশি হবে, এই জন্য একটু কমায় রাখলাম। তুমি ভাত খাবা? হুম,
ডাল ভাত খাবো। ডাল ভালো।
ডাল ভালো না, ভর্তা দিয়ে খাবো,
পাতালি ঠিকঠাক,
ভর্তাই ঠিক।
পাতা ঠিকঠাক। ডাল
দেখেন আমরা খাবার সাজাইছি, হচ্ছে ভাত, এটা হচ্ছে শুটকি ভুনা, পেঁপে ভাজি, মরিচ ভর্তা, পেঁপে ভর্তা, ওইটাতেও সেম।
আমরা আমরা এখন ভাত খাবো।
এই যে আমরা এখন ভাত খাবো, দেখেন তানভীর ভাত খাবে। এখন হচ্ছে আমি একটু নুডলস রান্না করতেছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, এই যে পাশে নুডলস। তানভীরের যেহেতু জ্বর, ও কিছুই খাইতেছে না তেমন, এখন বলতেছে আম্মু আমি নুডলস খাবো। এখন রাত সাড়ে আটটা বাজে, তাই ভাবলাম একটু রান্না করে দিই। আর তাছাড়া আমারও একটু খাইতে ইচ্ছা করতেছিল, এই জন্য ভাবলাম একটু রান্না করি। এখন ডিম দিয়ে দিতেছি, একটাই দিলাম, কারণ তানভীর না বেশি মানে ডিম ডিম হইলে যে ডিমটা উপরে উঠায় না, ওটা খাইতে চায় না, ডিম ফালায় দেয়, এই জন্য একটাই ডিম দিলাম।
হলুদ দিই, হালকা একটু হলুদ, সে একটু জিরার গুঁড়া, অল্প একটু, জাস্ট একটু ঘ্রাণটা আসার জন্য। হ্যাঁ, এটা এত গরম হয়ে গেছে।
সরো, একটু সরো, আমি ওখানে দাঁড়াবো। এই,
গায়ে ছিটবে, গায়ে ছিটবে তোমার।
আমিও দাঁড়াবো।
থাক, হয়েছে হয়েছে, থাক। দিলে ঝাল ঝাল হয়ে যায়। একটাই দিলাম মশলা, পরে একটু লবণ দিয়ে দিলাম, নুডলসটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। এই নুডলসটা ভাপ দিতে না দিলেও হয়, পানি দিলাম। আর কিছু লাগবে? এই যে দেখেন, এখানে হচ্ছে আমি একটা ওয়ালমার্ট বানাইছি আজকে। এটা হচ্ছে একটা কাঠের বোর্ড আর হচ্ছে কাগজ দিয়ে এটা বানাইছি। কেমন আছে সবাই অবশ্যই জানাবেন। এই পাশে তো এটা আছেই। এখানে তানভীর ঘুমায় গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে।
রিকোয়েস্ট।
ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।